আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবার রমজান কেমন যাচ্ছে? আজকে ইফতারিতে দেখো, প্রত্যেক দিন তেলের জিনিস ভাল লাগে না, শরীরের জন্য খুবই ক্ষতিকর। তাই জন্য আজকে ইফতারির জন্য সবজি খিচুড়ি করে করব। এখানে আতপ চাল আর সেদ্ধ চাল এটা আমি ভিজায় রাখছিলাম, বুটের ডাল নিছি, আর এইখানে আছে মাসকলের ডাল। তো চলো খিচুড়িটা বসাই দিই, চুলায় তেল গরমও দিয়ে দিছি। আসো, এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম এক চামচ, পেঁয়াজ দিয়ে দেব, রসুন বাটা দেব দেড় টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ, একটু সামান্য মরিচের গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া দেড় চামচ, লবণ স্বাদ মতন। এক চটি হয়ে গেছে তাই না আনারকলি?
হ্যাঁ, এবার মিক্স করতে হবে।
ধনিয়া জিরার গুঁড়ো দিয়ে দিলাম দেড় চামচ। বিসমিল্লাহ, ডালটা দিয়ে দিলাম। ম্যাজিক মশলা দেব দেড় চামচ, আর দিতে হবে না। কাঁচামরিচ,
এবার চাল দেওয়া হবে।
চাইল দিয়ে দেব,
এখন চাল ডাল সুন্দর করে কষাই নিতে হবে।
কিছু টমেটো দিয়ে দেবো। এই টমেটোগুলি বসুন্ধরার ভিতর থেকে আনছিলাম, দেখো কত সুন্দর। কষাইয়ে নিলাম ভালো মতন। এবার একটু পানি দিয়ে দেব, বেশি দেওয়া যেত না, বাস মিলাই দাও। এবার ঢাইকে দেব।
বলক এসে গেছে খিচুড়ি।
এবার দেব পালং শাক। এই পালং শাকগুলি এত সুন্দর ঘ্রাণ, পালং শাকের কিন্তু একটা ঘ্রাণ আছে অনেক সুন্দর, যেটা একেবারে ক্ষেতের তো উঠাই নিয়ে আসে, ওইটা একটা ঘ্রাণ পাওয়া যায়, খুবই ভালো।
বসুন্ধরার ভিতরে
হ্যাঁ, এবার ঢাইকা ওরে চুপ করে থুয়ে দেবো। এই পাশের চুলায় মুরগির মাংসটাও বসাই দেব। তেল গরম হইতে হইতে মুরগির মাংসের মশলাটা একটু বানাই ফেলি। দেড় চামচ দিলাম
মরিচের গুঁড়া,
হলুদের গুঁড়া। রান্না করতে করতে না কে কতটুকু কিসে দেই সব ভুলে যায় আসলে, সত্যি কথা। লবণ দেব, লবণ, রসুন দেড় চামচ, আদাও দিলাম এক চামচ। এবার কি দেবো? ম্যাজিক মশলা কই তো গো পাইছি,
ননির দোকান।
এই হচ্ছে আমার ননি পাখির দোকানের ম্যাজিক মশলা। এইখানে আছে ধুইনা, জিরা আর সাদা গোলমরিচের গুঁড়া। তেল গরম হয়ে গেছে। রুবিনার জন্য শান্তি পাইতেছি না, ও যে ধোয়া শুরু করছে ওর ধোয়ার আর কোনো থামাথামি নাই। পেঁয়াজ দিয়ে দেব একটু। আস্ত গরম মশলা দিছিলাম মুরগির গোস্ততে, বাবারে বাবা, আমার মাইয়াকে তুমি আস্ত আস্ত কি দিছো এগুলো, ওর জন্য একটু শান্তি পাইতেছি না রান্না কইরা,
আর আস্ত মশলা তো আমাদের দেওয়া হয় না,
দেওয়া হয় না তো, শখ কইরা একটু দিছিলাম, কক কইরা উঠছে। ধরো ওরে অনেকটা আমি গোলাই নি ভালো করে পেঁয়াজটা ভাজতে ভাজতে। কি খিচুড়িতে পানি দেওয়ার পরে আমি কিন্তু আর ধরিও নেই ওরে, উপর দিয়ে শুধু একটু না না পানিটা ঝোলের পানিটা দেওয়ার পরে আর ওরে লাড়া টাড়া কোনো কিছুই দেইনি।
পানি না শাক। হ্যাঁ হ্যাঁ,
এখন একটু মিলাই দেবো। এই যে দেখো মাশাল্লাহ, কিন্তু আমার ডাল টাল সব কিছু গইলে গেছে একদম।
এবার শাকটাও মিক্সড করে দিতে হবে। মিক্সিং মিক্সিং হচ্ছে।
হ্যাঁ, গোটা ডাইলে চাইলে পালং শাক দিয়া, এই টমেটো গলছ, হ্যাঁ নরম হয়ে গেছে সব কিছু। এখন আনারকলি একটা তাওয়া দিবা, তাওয়ার উপরে ওরে সুন্দর নিরিবিলি আমি বসাই থুয়ে দেব। ভিডিওতে কথা কিনা না তুই বল।
পাঁচটা বাজে, হাসাহাসি করতেছে
হ্যাঁ তুই কি কইছিলি? গোশ শক্ত তাই না?
না, কইছি গোশ শক্ত শক্ত রান্না করে সবাই।
না আমি করবো না, কারণ আমার গোশ রান্না করবো আমি পোলট্রি রান্না করি আর সলটি রান্না করি, গোশের শিরায় শিরায় একদম রসালো ভাব থাকবে, বুঝছো? যা কামড় দিলে দাঁত ভাঙ্গে না যায়।
রুবিনা আন্টি কইছে আপনার গোশ রান্না ভালো হয় না।
আই রুবিনা সত্যি কথা কইছিস?
না না, ভালো হয়েছে।
রুবিনা জীবনেও কইতে না, তাহলে রুবিনা অন্য সব বাসায় রোজার আগে খায় না, আইসা আমার বাসায় খায়, বুঝছো? এখন দিয়ে দেব মুরগির মাংস, পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
আন্টি রান্না ভালো হয় মাশাআল্লাহ।
পেঁয়াজের সাথে মাংসটা ভাজতে হবে।
হ্যাঁ এইভাবে পেঁয়াজের সাথে মাংসটা ভাইজা নিলে মাংসটার কালারটা চেঞ্জ হয়ে যাবে। তখন একদিন রান্না করে তোমরাও খেয়ে দেখবা, দেখবা মশলা কষাই রান্না করা আর এইভাবে রান্না করা, মশলাটা কষাই এই যে গোশ দিয়ে দেয় না, দিয়ে কষায় না, এইভাবে একবার রান্না করে তোমরাও খাইয়ে দেখবা কত স্বাদ হয় এই রান্নাটা।
এবার আর একবার মিলাই দেব। আমি পুরা খিচুড়ি রান্না করার ভিতরে এই দুইবার হাত দিলাম। দেখো কি সুন্দর আঠা আঠা হয়েছে না? দেখো আমার ডাল একেবারে, এই দেখো, দেখছো চাপ জোরেও দেয়া লাগে না, অথচ মনে হয় কি সম্পূর্ণ কিছু আস্ত আস্ত, তাই না আনারকলি?
হ্যাঁ, সব আসতে হবে।
হ্যাঁ সব আস্ত। খিচুড়িটা এইভাবে মাখা মাখা আঠা আঠা হবে। খিচুড়িতে তো আরও কিছু দিতাম, কিন্তু আসলে আব্দুল্লে কইতে সাহস পাই নাই দুপুরবেলা। দেখো সব আস্ত আস্ত মাশাল্লাহ আমার খিচুড়ি কমপ্লিট। এবার ওরে ঢাইকা একদম চুলায় রাইখা দেব, ইফতারির সময় নিয়ে যাব। এই যে সারা খিচুড়ি রান্না করার ভিতরে এই দুইবার লাইরা দিলাম আমি ওরে, আর ধরেই নাই। আসলে কি রান্নায় যে ঘন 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 লাড়াচাড়া করো, এই করো সেই করো, চুলার আঁচটা মাঝারি কইরা দিয়া আন্দাজ মতন দিয়া সুন্দর করে বসাই ধুইয়া দিবা, শেষ। এই যে একেবারে এইভাবেই ধইরা নিব ইফতারির টাইমে। ওরে বাবা কি হইল। এই যে হালকা একটু ভাইজা নিছি, মশলা দিয়ে দেব। এবার সুন্দর করে মশলাটা মিলিয়ে দিই। এই টাইমটা হইলে একটু তাড়াহুড়া তাড়াহুড়া ভেজাল লাগে যায়। একটু টমেটো দিয়ে দিলাম। মিলে
এবার ঢাইকে দিব, ঢাকা থাকুক।
এই যে বেগুন ভাজবো এবার। তেল গরম হয়ে গেছে, বিসমিল্লাহ। না দেখো তেল অল্প গরম হয়েছে।
এবার দিয়ে ভাজা শুরু করতে হবে।
হ্যাঁ অ্যাকচুয়ালি এরকম তাপে বেগুন ভাজাটা সুন্দর হয়, তাই না আনারকলি?
হুম, অল্প তাপ থাকবে, আস্তে আস্তে শুরু হবে।
হ্যাঁ আস্তে আস্তে হবে। আর একটা দেওয়া যাবে তাই না?
হুম,
আর একজন দিয়ে দেবো। আল্লাহর রহমতে আমার মুরগির মাংস খিচুড়ি রান্না হয়েছে, বাকি আছে আমার স্পেশাল বেগুন ভাজা।
সব হয়ে গিয়েছে, তরকারি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ ইফতারের আগে আগে সাইরে নিতে পারছি।
এখন সবাই ইফতারি করতে যাব। রেডি সব কিছু মাশাআল্লাহ।
হ্যাঁ
বেগুন ভাজা হয়ে গেছে।
মাশাআল্লাহ এত সুন্দর হইছে বলার বাহিরে। কে উঠাইছে?
আমি কইছিলাম আন্টিরে কমু।
আনারকলি উঠাইছে না রুবিনাই উঠাইছে?
তোমার মাইয়া উঠেছে।
উঠাক, আমার মাইয়ার হাত বড়। আড়ঙে আইসা এগো মা মেয়ের অবস্থা দেখো। আনারকলি ক্লান্ত, এই যে ড্রেসের নিচে বসে আছে, এই দেখো কি অবস্থা, কিভাবে বসে আছে এরা।